অবশেষে ফুলবাড়ি বাইপাস এলাকা থেকে নিখোঁজ যুবকের দেহ উদ্ধার হলো তিস্তা ক্যানেলের জলে। যদিও সেই উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া ব্লকের জালাস নিজাম তারা অঞ্চলের পাওয়ার হাউস তিস্তা ক্যানেল গেটে এক ব্যক্তির মৃতদেহ আটকে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপরে তড়িঘড়ি খবর দেওয়া হয় ফাঁসি দেওয়া থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। তবে জানা যায়, গত পঁচিশ তারিখ মহেশ চৌধুরী ফুলবাড়ির বাসিন্দা হঠাৎ দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে নিখোঁজ হয়ে যান পরিবারের সদস্যরা। খোঁজাখুঁজি করার পর তাকে না পেয়ে এনজেপি থানায় নিখোঁজ লিখিত অভিযোগ দায়ের করেন। আজ সেই মৃতদেহ দেখে পুলিশ প্রশাসনের তরফ থেকে সেই পরিবারের সাথে যোগাযোগ করা হয়। এরপরেই মৃতদেহ শনাক্ত করেন পরিবারের সদস্যরা। এরপরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে আত্মহত্যা না খুন, এই মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ।
নামটা?
মহেশ চৌধুরী,
কোথায় বাড়ি?
বাড়ি এর বঙ্কিমনগর, শিলিগুড়ি।
আর কিভাবে কি হলো ঘটনাটা?
কিছু নাই, দুই ভাই ওই সেদিনকে কাজ করছিল, তার আগেও তো বলা হয়েছিল, কাজ করে খাইতে গেছে, বাড়াইছে, তারপরে আর রিটার্ন হয় না।
মানে দুপুরবেলা
মিসিং রিপোর্টও থানাতে করা হয়েছিল।
হ্যাঁ, তারপরে কি মনে হচ্ছে?
তা এখন তো এগুলা পুলিশের বলতে পারবে
হ্যাঁ, তো কারোর সাথে কোনো শত্রুতা বা
না, ওইরকম তো কিছু নেই। অনেক দিন ধরে এখানে ব্যবসা করতেছে ফুলবাড়িতে, কিন্তু আজ অবধি তো কারো কিছু সাথে কেন মানে কোথাও উল্টা কোথাও একটা বলেনি।
শান্তশিষ্ট ছেলে ছিল।
শান্ত একদম স্বভাবের ছেলে ছিল।
হ্যাঁ, তো হঠাৎ করে এ ধরনের ঘটনা ঘটলো,
এরকম
কি বলবো, এখন সময় খারাপ হইলে তো কিছু হইতে পারে, কি বলবো
কি মনে করছেন?
এখন, কিছু আমরা আমরা কি বলবো, কিছু আর কোথায় বাইর হচ্ছে না। এরকম ভালো ছেলে যদি এই এইরকম হয় না, ওইরকম তো কিছু শোনা যায় না।
বাড়িতে কি অশান্তি ঝগড়া কাটা?
তো মনে হচ্ছে কি এর পিছনে কোনো চক্র কাজ করছে?
ওগুলো আমি ঠিক বলতে পারছি না। এখন তো জামানা খারাপ না, কিছু হইতে পারে।
কিসের দোকান করতো ফুল?
হার্ডওয়্যারের দোকান আছে ফুলবাড়িতে, আমাদের ওখানে পাশেই আমাদেরও দোকান আছে, ট্রান্সপোর্ট আছে, তাই জন্য একটু ঘনিষ্ঠতা বেশি আছে বন্ধুর হিসাবে, বন্ধুর ভাইয়ের হিসাবে।
আপনার নাম?
সন্দীপ সিং।